তো বন্ধুরা, সকালবেলা আমার ভগবানকে দিয়ে খেয়ে আমি ভিডিওটা শুরু করলাম। তো আমার গোপুসোনাকে আজকে হোলিতে আমি এই যে দেখো কত রং, তো হোলিতে আমার গোপুসোনাকে প্রথম হোলি দিলাম আমি, তারপরে সব ভগবানের পায়ে দিলাম। আর শেয়ার করা হয়নি, ভিডিও করার সময়ই হয়নি, সকালবেলা একটু ব্যস্ত ছিলাম।
তো বন্ধুরা দেখো আজকে 11টা বাজে, আমি তাড়াহুড়া করে রান্না করে নিয়েছি। এটা আলুটা কেটে রেখেছি, ছেলেকে ভেজে দেবো। এটা হচ্ছে ঢ্যাঁড়স আর আলুর তরকারি। আর এখানে ডাল বানিয়ে নিয়েছি, আর এখানে ফুলকপি আলুর তরকারি, আর এখানে করেছি সজনে আটা পুঁই কুমড়োর ঘ্যাঁট বানিয়েছি। তো আমি এখনও খাইনি, খাইনি। চলো 11টা বাজেনি এখনও, 10:30 বাজে, আমার তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। চলো কোথায় যাই তারপরে শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো দেখো বন্ধুরা রেডি হয়ে গেছি, বসন্ত উৎসবে যাব। কোথায় গেলে তোমরা জানতেই পারবে কোথায় যাব, কি শেয়ার করব। চলো দারুণ ইন্টারেস্টিং ভিডিও, অনেক কিছু দেখাবো, খুব সুন্দর সুন্দর জিনিস। তো চলো পুরো ভিডিওটা দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। দেখেছো সেই একই ড্রেস, এই ড্রেসটা পরে কদিন আমি ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তো আর কি বলতো, হোলিতে হলুদ ড্রেস এগুলোই ভালো লাগে, তাই না বলো?
আর দেখো আমার ছোট ছেলে দেখো কি সুন্দর রং খেলেছে দেখো। আর বড় ছেলে তো দেখো একদম হনুমান হয়ে গেছে, ও লুকিয়ে আমি একটু ক্যামেরা করলাম। তারপরে দেখো আমার পাশের কাকিমা তার মেয়ে, তো তারা সবাই। তারপরে দেখো বসন্ত উৎসবে চলে গেলাম। আমাদের এখানে খুব সুন্দর হয় ঘোড়াধারা পার্কে, প্রচুর লোকজন হয়, ভিড় হয়। আর সত্যি কথা বন্ধুরা, আমি ভয়েসটা পরের দিন দিচ্ছি, কিন্তু আমার একটুক্ষণের হাসি জানো তো অনেক দুঃখ জীবনে এনে দিল। আমার কপালে না হাসি সুখ কিছুই নাই, ক্ষণিকের জন্য হয়, যাই হোক যে কারণে বাদ দাও, এটাই হচ্ছে আমার কপাল। তোমরা আমার বন্ধুরা সব কিছু শেয়ার করি তাই জন্য বললাম। আর দেখো এখানে লাইন দিয়ে সবাই না খাচ্ছে, আর কোনো দিন খাইনি আমরা, তাই জন্য ওখানটা একটু কাকিমা বলল যে চলো কেমন খাওয়াচ্ছে খাবো, তো সবাই দাঁড়িয়ে যায় কত সুন্দর। আর দেখো এই যে নিজেকেও মাঝে মাঝে একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখো পার্কের মতন বাচ্চাদেরও খেলাধুলার জিনিস টিনিস বেশ সুন্দর মানে বসেছে, খেলনা টেলনাও বসেছিল। তো আর দেখো কেমন অবস্থা করে দিয়েছে সবাই, ভূত বানিয়ে দিয়েছে। আর দেখেছো এখানে খাওয়া দাওয়া রান্না বান্না হচ্ছে খাওয়ানোর জন্য, আর প্রচুর মাইকের আওয়াজ, নাচ গান হচ্ছে, তাই জন্য মিউটটা অফ করে দিতে হয়েছে। আর ক্যামেরা কে ধরবে বলো, নিজের ক্যামেরা নিজেকেই ধরে দিতে হচ্ছে, ধরতে হচ্ছে, ক্যামেরা ধরার কেউ নাই। তো ভাবছিলাম ভিডিওটা হোলির দিনই ছাড়বো, কিন্তু এমন কপাল হলো না, সব আশা আশা সব ব্যর্থ হয়ে গেল। অনেক আশা করেছিলাম যে একটু দেরি হোক, কিন্তু আমি হোলির দিনই ক্যামেরাটা ভিডিওটা দেবো 3টার দিকে, 3টা 4টার দিকে, কিন্তু হলো না। কী করি বলো বন্ধুরা, পরের দিনই দিচ্ছি, এটাই আমার কপাল। তো যাই হোক চলো। তো দেখেছো এখানে একটা স্টেজ বানানো, খুব সুন্দর নাচ হচ্ছে। আর কি বলো তো, গানটা দিলাম না, গানটা দিলেই তো ব্যাস কপিরাইট তো সুন্দর করে বসিয়ে দেবে, তাই না? চলো দেখতে থাকো, আমি একটা সুন্দর গান দিচ্ছি।
এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলাম নিরুদ্দেশের পানে। সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত
এই যে দেখো এখানে সবাই লাইন দিয়ে দেখছো, কত লাইন, পুরো খাবারের লাইন। এই যে দেখো সবাইকে খেতে দিচ্ছে, আর খুব সুন্দর খাবার করেছিল, নিরামিষ রান্না করেছিল, তো খুব সুন্দর করেছে।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
তো দেখো ভাত আর একটা ঘ্যাঁট, ডাল, চাটনি। আমি তো ডাল খাই না, তাই জন্য নেইনি। অন্যবারে না ওখানে প্রচুর নাচানাচি করি, আনন্দ করি, জানি না কেন এমন এবারে সত্যি কথা ওটা হয়নি। যাই হোক, তো সবার জীবনে তো সব কিছু সবসময় হয় না বলো। তো দেখো সবাই নাচছে, আমি একটু ভিডিও করলাম, কত মজা করছে। দেখো গানগুলো যা দারুণ হচ্ছিল না, খুব ভালো লাগছিল।
জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলাম নিরুদ্দেশের পানে। সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর বাড়ি আসা সব সে আর কোনো কিছুই করতে পারিনি। চলো সবাইকে টাটা।
বসন্ত এসে গেছে।